দর্শক দেখতে পাচ্ছেন এই বাংলা ছাত্রলীগের এই কিছুক্ষণ পূর্বে এই বয়রাতে কিন্তু একটি মিছিল হয়েছে এবং তার কাছ থেকে কিন্তু এই যে ব্যাগ পাওয়া গেছে, এই ব্যাগটা ওইটা দেখে হাতের এটা। হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ছাত্রলীগ 14 নং ওয়ার্ড কমিটি থেকে দর্শক আরো বেশ কিছু পাওয়া যায় জিনিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এগুলো রয়েছে, কালো পতাকা রয়েছে, অনেক কালো কাপড়, এগুলো কিন্তু এখান থেকে পাওয়া গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছাত্রলীগ। দর্শক পুলিশও এখানে ব্যাগে বোমা টোমা।
ইতিমধ্যে কিন্তু এখানে
দর্শক, এই যে এখানে নাম লিস্ট দেখতে পাচ্ছেন
একজন অ্যারেস্ট করা হয়েছে এখানে।
আমরা ওপেন কিন্তু দেখেছি অস্ত্র ছিল, ব্যাগের থেকে
ছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে আজ সকালে খুলনার জিরো পয়েন্ট থেকে আওয়ামী লীগ একটি বড়সড় বিক্ষোভ মিছিল বের করেছিল এবং সেই বিষয়টি নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। তার আগে ঢাকাতে গতকাল ঢাকাতে আওয়ামী লীগ বড়সড় একটি বিক্ষোভ মিছিল করেছে, আপনারা জানেন। এভাবে বাংলাদেশের বিভিন্ন বড় শহরগুলিতে আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল করছে। তো খুলনাতে যে জিরো পয়েন্টে বিক্ষোভ মিছিল করেছে সেখান থেকে একজনকে গ্রেফতার করেছে, এক ছাত্রলীগ নেতাকে প্রমাণসহ গ্রেফতার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ বিষয়টি আপনাকে দেখাবো। তার আগে আপনাদের কাছে কিছু তথ্য দিতে চাই। এই যে ছাত্রলীগ নেতাকে বা কর্মীকে গ্রেফতার করা হয়েছে, যাকে প্রমাণসহ গ্রেফতার করেছে, এটি প্রথমে সেখানকার স্থানীয় জনগণ তাকে কিন্তু ধরে ফেলে এবং পরে পুলিশকে ফোন দেওয়ার পর পুলিশ এসে তারপর পুলিশের হাতে তুলে দেয়। তাহলে পুলিশ কি করে আসলে, মূলত পুলিশের কাজটা কি? শেখ হাসিনা তার 16 বছরে জামাত বা বিএনপি যদি কোথাও মিছিল করে, বিক্ষোভ মিছিল, বিশেষ করে জামাত ইসলাম বা ইসলাম ছাত্র শিবির, তারা 5-10 জায়গা জায়গা পাল্টানোর পরেও পুলিশের কাছে সেটা কিন্তু চলে যায় ইনফরমেশন, এবং সেই হামলা করে পুলিশ করেছে, আপনারা দেখেছেন। কিন্তু এখন কি হয়েছে, প্রকাশ্যে এভাবে বিক্ষোভ মিছিল করে চলে যাচ্ছে, কেউ দেখে না। এই খুলনাতে যে কর্মীকে, যে ছাত্রলীগ কর্মীকে আটক করেছে, এটা কিন্তু জনগণ প্রথমে ধরেছে, তারপর পুলিশের হাতে তুলে দিয়েছে। তো পুলিশ মূলত কি করছে, ওদের কাজ কি? গোয়েন্দা বিভাগ কি করে, তাদের কাজ কি? তারা তো শেখ হাসিনার সময় ঠিকই এ ধরনের কার্যক্রম করেছে, তাদেরকে বলা লাগেনি। তো এখন কেন পারছে না? স্বরাষ্ট্র উপদেষ্টা ডাইরেক্ট বলেছে, এরপরে যদি আওয়ামী লীগের কোনো বিক্ষোভ মিছিল হয় তাহলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেবে, এটা কিন্তু বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। ধন্যবাদ জানাই। তো আমরা দেখে আসবো খুলনাতে যে ছাত্রলীগ কর্মীকে প্রমাণসহ জনগণ স্থানীয়রা তাকে আটক করেছে, তারপর পুলিশের হাতে তুলে দিয়েছে। আমরা
দর্শক দেখতে পাচ্ছেন এই বাংলা ছাত্রলীগের এই কিছুক্ষণ পূর্বে এই বয়রাতে কিন্তু একটি মিছিল হয়েছে এবং তার কাছ থেকে কিন্তু এই যে ব্যাগ পাওয়া গেছে, এই ব্যাগটা ওইটা দেখে হাতের এটা। হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ছাত্রলীগ 14 নং ওয়ার্ড কমিটি। এই যে একজন এখানে ইনফরমেশন নিতে আসছিল, এই ছেলেটা দেখতে পাচ্ছেন দর্শক এখানে। দর্শক এই যে, এবং এখান থেকে দর্শক আরো বেশ কিছু পাওয়া যায় জিনিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এগুলো রয়েছে, কালো পতাকা রয়েছে, অনেক কালো কাপড়, এগুলো কিন্তু এখান থেকে পাওয়া গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছাত্রলীগ।
দর্শক, পুলিশও এখানে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে উপস্থিত রয়েছে।
এটা একটু খোলেন, এটা একটু খোলেন।
দাঁড়ান, আমি খুলতেছি, আমি খুলতেছি, দাঁড়ান, ছিঁড়েন না এটা।
ওর ব্যাগে বোমা ছিল, ওই ব্যাগে বোমা টোমা।
ইতিমধ্যে কিন্তু এখানে
এই ধরো, এগুলো ধরো।
তোর বাড়ি কোন জায়গা?
এই যে 14 নম্বর ওয়ার্ড।
এখানে
দর্শক, এই যে এখানে নাম লিস্ট দেখতে পাচ্ছি আমরা।
এই যে
এই যে আরেকটি আছে নিয়েছে।
এই কন্ট্রোল, একজন অ্যারেস্ট করা হয়েছে এখানে, একজন অ্যারেস্ট হয়েছে, মিছিল করার চেষ্টা করতেছিল, মিছিলকারী একজন অ্যারেস্ট।
এ হলো ইনফরমেশন নিতে আসছিল, এ আসছিল ইনফরমেশন নিতে।
পাবলিক এবং জনতা সবাই মিলে ধরেছে, জনতা খুব সচেতন।
তুই চালাক,
ফাঁসিবাদী চালাতে দিবে না, ফাঁসিবাদী রাষ্ট্র থাকবে না।
এলাকার লোকজন থাকবে না, এলাকার লোকজন রে বলদ বানাই দিয়ে যাবি। এত সোজা।
তোমার বাসা কোথায়? আমার বাসা বৈকালি।
এই মোবাইল ডাবল কিরা কিরা ছিল সব বলবি নি, সব বলবি নি, সব বলবি নি।
ওই ব্যাগে
আমরা
হাত বেঁধে ফেলা।
ওপেন কিন্তু দেখেছি অস্ত্র ছিল, ব্যাগের থেকে বের করে এগুলো সব বের হয়ে গেছে।
আমার কাছে অস্ত্র ছিল না, আমার কাছে অস্ত্র নাই, আমি জানি না আঙ্কেল।
ছিল,
বৈকালি বাড়ি, সাথে আর কারা কারা ছিল?
ওর মোবাইলটা চেক করেন, ওর মোবাইলটা চেক করলে তো পাওয়া যেতে পারে।
বাসায় যা লাগবে কেন? তোর ব্যাগে কি কি পাইছি?
তো বাসায় যা লাগবে কেন?
দর্শক দেখতে পাচ্ছেন হাতে নাতে একটি ছাত্রলীগ কর্মী এই কিছুক্ষণ পূর্বে এখানে একটি মিছিল করতে চেয়েছিল তারা, এবং তাদের কাছে কিন্তু অনেক অস্ত্র ছিল এবং একটি হাতে নাতে ধরাও হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক।
মোটরসাইকেল কই? এর মোটরসাইকেল
অস্ত্র আমরা দেখেছি, মিছিলে অস্ত্র ছিল, ব্যাগ ভরা অস্ত্র ছিল এবং ম্যাগজিন করেছে রাস্তার পরে, এরপরে ওরা দৌড়ায় চলে গেছে।
মোটরসাইকেল বাহিনীর কাছে অস্ত্র ছিল, সেই মোটরসাইকেল ভিতরে যা, ভিতরে তুই যা। দর্শক, আমরা কিন্তু
যখন আমরা এলাকার লোক।
আজকে দেশে এইভাবে আওয়ামী লীগ এত বড় গণহত্যা, এত বড় ম্যাসাকার করার পরেও এখনও তারা আস্তে আস্তে তাদের মিছিলের যে মানে মানুষজন বেশি হচ্ছে, নেতাকর্মীরা বৃদ্ধি পাচ্ছে, এটার কারণ আসলে কি? এটার দায়ী দায়িত্ব এদেশের প্রশাসনের, এটার দায়ী একমাত্র প্রশাসন। তারা ঠিক মতন ফাংশন করতেছে না। বাংলাদেশের প্রশাসনের ভিতরে অধিকাংশ সেই ফ্যাসিস্টদের দালালরা রয়েছে, এই কারণেই তারা মূলত তাদের কার্যক্রম ওইভাবে তারা করছে না। তো এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার আরও বেশি নজর দিতে হবে। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।